বাংলাদেশে ছয়টি বিদ্যুৎ সরবরাহ প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম B P D B, B R B, D P D C, DESCO, Nesco ও ওজোপটিকা। এসব প্রতিষ্ঠানের বিদ্যুৎ আমরা ব্যবহার করে থাকি। এসব প্রতিষ্ঠানের বিদ্যুৎ ব্যবহার করার সময় এসব প্রতিষ্ঠানের লাইনে বা মিটারে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনি চাইলে এসব প্রিপেড মিটারের হেল্পলাইন নাম্বারে কল করে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো কিভাবে আপনারা এসব প্রতিষ্ঠানের হেল্পলাইন নাম্বার বের করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন হয়ে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনি এখানে লিখবেন prepaid meter helpline number. তো এখানে prepaid meter helpline number লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের মাঝে এরকমের একটি পেজ ওপেন হবে। তো এই পেজের উপরের দিকে আপনারা লক্ষ্য করতে পারবেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামে একটি সাইট বা লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এই পেজটা একটু জুম করে এই সাইট বা লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে আরও একটি পেজ ওপেন হবে। তো আপনারা এই ধরনের একটি পেজ দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো এখানে আপনাদের মিটার সংক্রান্ত এখানে গুরুত্বপূর্ণ কিছু টেক্সট দেওয়া আছে। তো চাইলে আপনারা এগুলো পড়ে নেবেন, না পড়লেও সমস্যা নাই। তো আপনি এই পেজে নিচের দিকে আসবেন, আস্তে আস্তে নিচের দিকে আসবেন। এখানে আপনি এই নিচের দিকে এখানে আপনি যে হেল্পলাইন নাম্বার দেখতে পারবেন, এখানে আপনাদের প্রিপেড মিটার বা পোস্টপেড মিটারের সমস্ত কোনো সমস্যার সমাধান করতে পারবেন এসব লাইনে কথা বলে, বা কোনো অভিযোগ থাকলেও সেটাও করতে পারবেন। তো এখানে নিচের দিকে যখন আপনি আসবেন, এখানে এই ধরনের একটি লেখা দেখতে পারবেন। তো এর নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে কাঙ্ক্ষিত সেই হেল্পলাইন নাম্বারগুলো এইখানে দেখতে পারবেন। তো বিদ্যুৎ বিভাগ দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বোর্ড, এখানে এই যে সাইডে তাদের অনুসন্ধান বা হট নাম্বার লাইন এখানে দেওয়া আছে। তো এই যে প্রথমে বিদ্যুৎ বিভাগ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ বোর্ড এবং এখানে DESCO, Nesco, ওজোপটিকো, ডিপিডিসি সমস্ত মিটারের হটলাইন নাম্বার দেওয়া আছে। এবং এই সাইডে আপনারা দেখতে পারবেন এসব মিটারের কন্ট্রোল রুম এবং তাদের ফোন নাম্বার, টেলিফোন নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে আপনি এই আপনার মিটারের যে মিটারটি ব্যবহার করেন বা যে বিদ্যুৎ ব্যবহার করেন তাদের নাম্বারটা নিয়ে আপনি সরাসরি আপনার মোবাইল ফোনে ডায়াল করে কল করে তাদের সাথে কথা বলে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে।